আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। তো আপনারা এখানে ভিডিওর থাম্বনেল অথবা টাইটেল দেখে বুঝতে পারছেন কি নিয়ে কথা বলতেছি। আর এখন বর্তমান ভিডিও বানানোর জন্য অনেক কঠিন হয়ে গেছে, জানেন আপনার ইউটিউবে ইনকাম রিলেটেড ভিডিও দিলে তারা কিন্তু স্ট্রাইক মেরে দিতেছে। তো তার জন্য আপনারা এখানে বুঝে নেবেন। দেখেন এখানে আপনাদের জন্য নতুন আমার নিজের একটা বট নিয়ে আসলাম, যে বট আপনারা কাজ করলে 100% পেমেন্ট পাবেন, কারণ এটা আমি নিজে পরিচালনা করতেছি, আমি নিজেই মালিক। তো বটটা কীরকম হবে, কীভাবে কাজ করতে হবে, A to Z আমি দেখাই দেবো। তার জন্য এখানে দেখতে পাচ্ছেন আমাদের যে টেলিগ্রাম চ্যানেল, এই চ্যানেলের লিঙ্কটা আমি যদি আপনার ফেসবুক থেকে দেখেন তাহলে ফার্স্ট কমেন্টে দিয়ে দেবো, অথবা আমি ইউটিউব থেকে দেখলে আমি ফার্স্ট কমেন্টে দিয়ে দেবো লিঙ্কটা। তো ওখান থেকে সরাসরি আপনার টেলিগ্রাম চ্যানেলে এসে এখান থেকে কাজ করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি যদি একটু দেখাই যে বট, এখানে জয়েন বট নামে একটা অপশন পাবেন, এই জয়েন বোর্ডে ক্লিক দিয়ে দেবেন। দেন বন্ধুরা জয়েন বোর্ডে ক্লিক দেওয়ার পর এখান থেকে আমরা কি করব দেখেন আপনাদের মাঝে এরকম অপশন চলে আসবো। তো এখানে যখন আপনারা এই যে স্টার্ট অপশন হবে, এখানে কিন্তু একটা স্টার্ট অপশন লেখা থাকবে। যখন স্টার্টে ক্লিক দেবেন, এইভাবে স্টার্টে ক্লিক দিবেন, আপনার যদি নেটওয়ার্ক ভালো থাকে তাহলে সাথে সাথে কিন্তু এই অপশনটা চলে আসবে। এখানে দেখেন এখানে লেখা আছে ইনকাম শুরু করুন। তো আমরা কী করবো, ইনকাম শুরু করুন, অথবা আপনার যদি কাজ না পারেন তাহলে যে টিউটোরিয়াল ভিডিও, এখানে যদি ক্লিক দেন সরাসরি আপনি ভিডিওটা দেখতে পারবেন কীভাবে কাজ করতে হয়, কেমনে কী করতে হয়, এই ভিডিওটা দেখে কাজ করতে পারবেন। দেখেন আমরা এখন কি করব, ইনকাম শুরু করুন, এখানে ক্লিক দেবো। তো এখানে ক্লিক দেওয়ার পর আমি আজকে দেখাবো আপনারা কিভাবে এই বটের ভিতর কাজটা করতে হবে। এখানে দেখেন তারা এখানে একটা জিনিস লিখে দিছে। তো এখানে দেখেন শুধুমাত্র এই দেশগুলো থেকে অ্যাক্সেস করা যাবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে তারা কি লিখে দিছে, আমি যদি দেখাই এখানে কিন্তু দেখেন এখানে কানাডা, এই ইউএস এবং কানাডা কান্ট্রি দিয়ে কাজ করতে হবে। দেখেন এখন একটা বিষয় দেখেন, আমি যদি দেখাই আপনাদেরকে, ভিপিএন ডাউনলোড করুন এখানে কিন্তু লেখা আছে। তো আমরা কি করব, সরাসরি এখানে ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পর দেখেন আমাদের কিন্তু সরাসরি টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসছে। তো এই দেখেন এখান থেকে আপনার কি করবেন, এই ভিপিএনটা ডাউনলোড করে নেবেন। সরাসরি গুগল প্লে স্টোর যাবেন, ভিপিএনটা ডাউনলোড করেন। যেহেতু আমার ডাউনলোড করা আছে তো আমি আর ডাউনলোড করবো না, এখন সরাসরি আমি ভিপিএনটা কানেক্ট করব। তো ভিপিএনটা কানেক্ট করার জন্য দেখেন আমি এই ভিপিএনটা কানেক্ট করবো। এখান থেকে আমরা কি করব, ইউএস অথবা কানাডা, এখানে এই যে আমরা এখানে ক্লিক দেওয়ার পর দেখেন এখানে আমরা দেখব কানাডা কোথায় লেখা আছে। তো কানাডা ক্লিক দিয়ে এই যে কানাডা, তো এখান থেকে আমরা এই সার্ভারটা কানেক্ট করে নেব। দেখেন এখানে এভাবে কানেক্ট করে নেবেন। তো কানেক্ট করা হয়ে গেলে আমার দেখেন ইতিমধ্যে কিন্তু ভিপিএনটা কানেক্ট করা হয়ে গেছে। এখন যদি আমি বোর্ডের মধ্যে এখানে চলে যাই, দেখেন আমাদের যদি বোর্ডের ভিতরে চলে যায়, তো আমি নতুন করে আবার বোর্ডটা ওপেন করব। তো ইনকাম শুরু করেন, এখানে যখন ক্লিক দেবেন তখন ক্লিক দেওয়ার সাথে সাথে আপনাদের একটু লোড নিতে পারে, তো এরকম অপশন চলে আসবে। এখানে একটা স্বাগতম একটা নোটিশ আসবে, তো আপনার বুঝেছে এখানে ক্লিক দিয়ে কেটে দেবেন। তারপর দেখেন আমার কিন্তু ভিপিএন কানেক্ট করাতে কিন্তু সরাসরি এখানে লগ ইন হয়ে গেছে। তো আপনাদের মধ্যে এরকম লগ ইন হয়ে যাবে। এখন কথা হচ্ছে এখানে কিন্তু আপনি অ্যাড দেখে কিন্তু আনলিমিটেড এখানে অ্যাড দেখতে পারবেন। তো কিভাবে অ্যাডগুলো দেখতে হয়, কীভাবে প্রসেসটা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, না হলে বুঝতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন এই যে এখানে প্রথমে সাপোর্টে যদি ক্লিক দেন, এখানে সাপোর্টে ক্লিক দিলে এখানে একটা টিউটোরিয়াল ভিডিও থাকবে, এখানে আপনি ভিডিও দেখতে পারেন অথবা আপনি দেখবেন। তারপরে এখানে লেখা আছিল টাস্ক, সর্বপ্রথম আপনি চলে যাবেন টাস্কে। এখানে টাস্কে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে আপনি এই যে বিজ্ঞাপন দেখুন, তারপর এখানে নিচে আছে যে বিজ্ঞাপন দেখুন, এখানে আরেকটা আছে বিজ্ঞাপন দেখুন। আমরা এক এক করে এগুলো বিজ্ঞাপন দেখব। তো এখানে কিন্তু আরও আমি এক এক করে সব দেখাবো। তো কিভাবে কাজ করবেন আমি জাস্ট এটা প্রথমত দেখতে পাচ্ছেন এখানে আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে এখানে দেখেন বিজ্ঞাপন দেখুন, এখানে কিন্তু আমার 50টা কাজ দেওয়া আছে। সুন্দর এখানে দেখেন 50টা কাজ দেওয়া আছে। তো আমি একটা অ্যাড দেখছিলাম, তো আমি কি করব, কিভাবে অ্যাডগুলো দেখবো দেখেন এখানে লেখা আছে কি বিজ্ঞাপন দেখুন, এখানে জাস্ট একটা ক্লিক দেবো। তো এখানে ক্লিক দেওয়ার সাথে সাথে দেখেন আমাদের কিন্তু একটা বিজ্ঞাপন লোড নিছে। সো বন্ধুরা এখানে আমাদের কিন্তু একটা বিজ্ঞাপন লোড নিছে। তো আমরা কি করবো, এখানে একটু ওয়েট করবো। তো এই বিজ্ঞাপনটা এখানে ওয়েট করতে হবে 100%। তো ওয়েট করার পর এখানে দেখেন একটা ক্রুজ আইকন আসবে। অবশ্যই বিজ্ঞাপন দেখার সময় একটা ক্রুজ আইকন আসবে, যখন আমরা একটা কি করবো, ক্রুজে ক্লিক দিয়ে একটা কেটে দেবো। যদি এরকম ধরনের বিজ্ঞাপন আসে তাহলে একটু ওয়েট করবেন। এখানে একটু ওয়েট করার পর দেখেন আমি যদি এই যে দেখেন আবার কিন্তু একটা অ্যাড লোড নিছে। তো অ্যাড লোড নেওয়ার পর আমি সেমভাবে কী করবো, এখানে আবার দেখেন এখানে যে দেখেন আবার একটা অ্যাড লোড নিছে। তো এখানে ক্রুজে ক্লিক দেবো, যখন ক্রুজ আইকনটা আসবে তখন ক্লিক দিয়ে কেটে দেবেন। তারপর এখানে ক্লিক কেটে দেবেন। তারপর আমার কিন্তু একটা কাজ সম্পূর্ণ হয়েছে। দেখেন এখানে যদি আমি দেখাই আপনাদেরকে একটু লক্ষ্য করেন, এই যে এখানে দুইটা কাজ কমপ্লিট হয়েছে, এতক্ষণ কিন্তু একটা ছিল। তো এইভাবে আপনি কি করবেন, এখানে 50টা কাজ কমপ্লিট করবেন। কমপ্লিট করা হয়ে গেলে তারপরে কি করবেন, সেমভাবে নিচে চলে আসবেন। দেখেন এই যে এখানে আসার পর দেখেন আমরা যদি একটু লক্ষ্য করেন এখানে আমার 20টা কাজ দেওয়া আছে, ইতিমধ্যে 60টা কাজ কমপ্লিট হয়েছে। সেমভাবে এখানে বিজ্ঞাপন দেখুন, এখানে ক্লিক দিবেন। দেখেন এখানে যখন ক্লিক দেবেন, দেখেন এই যে ক্লিক দিলে আপনাদের এরকম ডাইরেক্ট লিঙ্কে নেওয়া যাবে। এখানে আসার পর আপনি এখানে ক্রুজে ক্লিক দিবেন। তারপরে দেখেন এখানে আবার 8টা কাজ কমপ্লিট হয়ে গেছে। সেমভাবে কিন্তু এই যেভাবে যখন আসবে বিজ্ঞাপন এখানে আপনি ক্লিক দিবেন। তারপর এখান থেকে দেখবেন এই যে এরকম অ্যাড আসছে, ঠিক আছে। যদি এরকম অ্যাড আসে তাহলে এখানে সেকেন্ড বাজবে। তো এখানে ক্লিক দিয়ে অ্যাডটা কেটে দেবেন, ঠিক আছে। আর একটা বিষয় হলো এখানে কিন্তু অ্যাডে ক্লিক দিতে হবে, 100% অ্যাডে ক্লিক দিতে হবে। তো আমি এটা কেটে দিলাম। তো এইভাবে মূলত এটার বিজ্ঞাপনগুলো দেখবেন। আর মাঝে মাঝে কিন্তু আপনাদের একটা অ্যাড আসবে, আমি আরেকটা অ্যাড দেখাই দিই, যেমন এই যে এইখানে আরেকটা অ্যাড দেখাই দিই। এই যে এখানে দেখেন বিজ্ঞাপন দেখুন, আমি এখানেও ক্লিক দিব। তো এখানে ক্লিক দেওয়ার পর দেখেন এখানে কিন্তু আমাদের আবার একটা অ্যাড চলে আসছিল। তো এখানে দেখেন আমাদের কিন্তু এখানে একটা অ্যাড চলে আসছে। এখানে একটু টাইম নেবে, এই বিজ্ঞাপনগুলো দেখবেন। অবশ্যই 3টা করে অ্যাড দেখবেন, তারপর একটা অ্যাডে ক্লিক দেবেন। 100% 3টা করে অ্যাড দেখবেন, একটা অ্যাডে ক্লিক দেবেন, ঠিক আছে। ধরেন আপনার একটা অ্যাড দেখলেন, দুইটা অ্যাড দেখলেন, তিনটা অ্যাড দেখলেন, তিনটা অ্যাডের মাথায় একটা অ্যাডে ক্লিক দেবেন। এভাবে কাজ করতে হবে না, এভাবে কাজ যদি না করেন তাহলে কিন্তু আপনার পেমেন্ট পাবেন না। অবশ্যই সঠিক নিয়মে কাজ করবেন, 100% এখান থেকে পেমেন্ট নিতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের অ্যাডটা কমপ্লিট হতে আমার একটু টাইম লাগবে, তো আমরা একটু ওয়েট করবো এখানে।
এখানে যা সে দেখেন এখানে আমার দুইটা, এখানে কিন্তু আরেকটা ঘর ফাঁকা আছে, এখানে ক্লিক দিলে কিন্তু তারপর এখানে ক্লোজ আইকন আসবে অথবা অ্যাডটা কেটে দিবে অটোমেটিকই। অটোমেটিক যদি না করে তাহলে এখানে ক্লোজ আইকন আসলে এখানে কেটে দিবেন। দেখেন বন্ধুরা, আপনাদের যদি এরকম আসে তাহলে যে ক্লিক দিয়ে কেটে দিবেন। তারপর দেখেন এই যে এখানে আরেকটা বিষয় দেখেন, মাঝে মাঝে এখানে দেখবেন আপনার এই যে এখান থেকে ব্যানার অ্যাড শো করবে, ঠিক আছে। এই ব্যানার অ্যাডগুলোতে আপনারা 100% ক্লিক দিতে হবে। তো কীরকম ব্যানার অ্যাড শো করবে আমি তাও দেখাই দেবো আপনাদেরকে। তারপর এখানে দেখলেন এখানে ক্লিক দেওয়ার পর আপনার অ্যাডগুলো কীভাবে দেখবেন আপনি ইতিমধ্যে দেখলেন, সেমভাবে কিন্তু এখানে 40টা দেওয়া আছে, 3টা কাজ কমপ্লিট করা হয়েছে। আপনার এভাবে 3টা অ্যাড দেখার পর পর একটা করে অ্যাডে ক্লিক দেবেন, 3টা অ্যাড দেখার পর পর একটা করে অ্যাডে ক্লিক দিবেন। দেন বন্ধুরা এখন আমরা কিন্তু কি করলাম, এই যে একটা দুইটা তিনটা বিজ্ঞাপন দোকানের কাজগুলো কমপ্লিট করলাম। তারপর আসেন হলো এখান থেকে জয়েন নাও, এখানে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করলেও কিন্তু এখান থেকে আপনারা রিওয়ার্ড নিতে পারবেন। তারপরে এখানে জয়েন কীভাবে করবেন, এখানে যেহেতু আমার জয়েন করা আছে ইতিমধ্যে, ঠিক আছে, তো এখানে জয়েন করা আছে আমাদের। এই যে ওপেনে যখন ক্লিক দিবেন, ওপেনে ক্লিক দিলে আপনাদের সরাসরি এরকম আসবে। এখানে জয়েন না থাকলে জয়েনে ক্লিক দিয়ে তারপর এখানে ভেরিফাইতে ক্লিক দিলে আপনাদের ভেরিফাই হয়ে যাবে। তো মাঝে মাঝে এগুলো অ্যাড আসবে, অ্যাড আসলে এখানে ক্রুজে ক্লিক দিয়ে অ্যাডগুলো কেটে দেবেন। আর এই যে আমি যে অ্যাডটা দেখাইতে চাইছিলাম, দেখেন এখানে কিন্তু একটা অ্যাড চলে আসছে, ব্যানার অ্যাড চলে আসছে। তো 100% যখনই এগুলো অ্যাড আসবে তখনই অ্যাডে ক্লিক দেবেন। অ্যাডে ক্লিক দেওয়ার পর সর্বোচ্চ আপনার 10 সেকেন্ড বা 15 সেকেন্ড ওয়েট করবেন। এখান থেকে দেখেন এখানে যখন ক্লিক দেবেন তখন কিন্তু আমার ইনকামটা হবে, ঠিক আছে। আপনি যখন এখানে ক্লিক দিবেন তখন কিন্তু আমার ইনকামটা শুরু হবে। যদি আমার যদি ইনকাম হয় তাহলে কিন্তু আপনাদেরকে আমি পেমেন্ট দিতে আমার সমস্যা নেই। তো আমি যেভাবে বলবো এইভাবে কাজগুলো করবেন। এখানে কিন্তু অ্যাডগুলো আসলে এই অ্যাডে ক্লিক দিয়ে দিবেন। তো এখান থেকে দেখেন আমার কিন্তু অ্যাডে যেরকম এই যে অ্যাডে আসলো অ্যাডে ক্লিক দিয়ে দেবেন। ক্লিক দেওয়ার পর এখান থেকে জাস্ট কী করবেন, এখানে আপনারা 10 থেকে 15 সেকেন্ড ওয়েট করবেন ক্লিক দেওয়ার পর, বা 20 সেকেন্ড ওয়েট করবেন। তো এই যে দেখেন আমার এখান থেকে এভাবে ওয়েট করে আবার কোনো ক্লিক দিয়ে অ্যাডগুলো কেটে দেবেন। তো এখানে দেখেন আমি যেটা দেখালাম, তো তারপরে যে ভেরিফাই ক্লিক দিলে এখানে কিন্তু আপনার এটা ভেরিফাই হয়ে যাবে। আর এখানে দেখেন আমার কিন্তু ইতিমধ্যে এটা ভেরিফাই মানে ইয়া হয়ে গেছে, মানে আমি অ্যাডগুলো আমি এই জয়েন করছি, তার ফলে আমার এরকম দেখাইতেছে। আপনাদের কিন্তু ভেরিফাই কমপ্লিট হয়ে যাবে। তো কাজগুলো কমপ্লিট হলে কিন্তু এখানে আমি সেমভাবে আবার বলতেছি, এখানে যখন ব্যানার অ্যাডগুলো শো করবে 100% ব্যানার অ্যাডে ক্লিক দেবেন। এই ব্যানার অ্যাডে 100% ক্লিক দিতে হবে, ঠিক আছে। তো বন্ধুরা দেখেন এভাবে মূলত এই যে এইগুলা কাজ করে আপনি এখান থেকে আর্নিং করতে পারবেন। তারপর দেখেন এখানে যদি আপনি ক্লিক দেন জয়েন করুন, এখানে ক্লিক দিলে সরাসরি কিন্তু ইউটিউবে নিয়ে যাবে। ইউটিউবে কিন্তু 1 মিনিট অপেক্ষা করতে হবে। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন যে এখানেও আপনি এই দেখেন একটা কাজ আমি সম্পূর্ণ করছিলাম ওয়েবসাইটে, অথবা আপনার যদি কোনো এত লয়ে যা এই ওয়েবসাইটে অথবা ইউটিউবে দেখেন এই যে জয়েন করুন, এখানে যদি ক্লিক দিয়ে আমাদের সরাসরি কিন্তু এই দেখেন সরাসরি কিন্তু এখানে টাস্ক জয়েন সাকসেসফুল লেখা আছে। এখানে কিন্তু আপনাদের মাস্ট বি 1 মিনিট ওয়েট করতে হবে, না হলে কিন্তু আপনি ইনকামটা পাবেন না। এখানে কিন্তু 1 মিনিট ওয়েট করবেন। তারপর এখান থেকে কেটে দেবেন, কেটে দেওয়ার পর সেমভাবে কিন্তু দেখেন আমি আবার বলতেছি সেমভাবে দেখেন এখানে কিন্তু আরেকটা অ্যাড আসছে। তো এই অ্যাডগুলো আসলে আপনারা অ্যাডে ক্লিক দিয়ে আপনারা এখান থেকে ক্লিক দিয়ে 10 থেকে 20 সেকেন্ড দেখবেন, তারপরে ক্রুজে ক্লিক দিয়ে অ্যাডগুলো কেটে দিবেন।
তো এইভাবে মূলত আপনারা অ্যাডগুলো এখান থেকে দেখবেন আর এগুলো কমপ্লিট করবেন। এখন আসেন, এখান থেকে কিন্তু আপনারা এই যে দেখেন এখন উইথড্র, এখানে কিন্তু আপনারা যখন কাজ করবেন এখানে উইথড্রতে কিন্তু আমি যদি একটু দেখাই দিই, উইথড্রতে কিন্তু এখানে 100% আপনার 5টা রেফার ছাড়া কিন্তু আপনি উইথড্র করতে পারবেন না। সো বন্ধুরা, এটা কিন্তু একদম ট্রাস্টেড, এটা আমি নিজে পরিচালনা করতেছি এবং আমি নিজে মালিক। এখান থেকে কিন্তু আপনার 100% পেমেন্ট নিতে পারবেন। তো এখান থেকে এখানে যদি একটু লক্ষ্য করেন, এখানে দেখেন আপনার 5টা রেফার প্রয়োজন, ঠিক আছে। এখানে 5টা রেফার করলে কিন্তু আপনি এখান থেকে ন্যূনতম উত্তোলনযোগ্য হলে অ্যামাউন্ট 110 টাকা, এখান থেকে কিন্তু আপনি 110 টাকা হলে উইথড্রটা নিতে পারবেন। তো আপনার কাজ করতে থাকেন, আমরা মোবাইল রিচার্জ 20 টাকা মোবাইল রিচার্জ করব। তো যখন করব আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেল আছে, ওখানে কিন্তু আমরা নোটিশ দিয়ে দিব। তো অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন, না হলে কিন্তু অনেক কিছু মিস করবেন। তারপর হিস্টোরিতে আসলে আপনারা এখান থেকে দেখতে পারবেন কত টাকা উইথড্র করছেন, কত পেমেন্ট আছে, এগুলো দেখতে পারবেন। তারপর এই হোমে যদি ক্লিক দেন, হোমে ক্লিক দিলে তো আপনাদের হোম পেজটাতে নেওয়া যাবে। হোমে ক্লিক দেওয়ার পর এগুলো মাঝে মাঝে যখন অ্যাড আসবে, অ্যাডগুলো আপনারা জাস্ট এখান থেকে কেটে দেবেন, ঠিক আছে। এই যে অ্যাডগুলো জাস্ট কেটে দেবেন মাঝে মাঝে। আর আপনারা এখান থেকে 100% পেমেন্ট নিতে পারবেন। আর আমি আগেই বলছি, এটা কিন্তু আমার নিজস্ব বট, এই বটে কাজ করলে আপনারা 100% পেমেন্ট নিতে পারবেন। আর আমি এটাও আবার একটু দেখাই দিই প্রসেসটা। আপনার যখন এখানে ক্লিক দিবেন, এই যে ইনকাম শুরু করুন, এবং এই যে এখানে দেখেন যদি আপনার কাজ নাম এখানে ক্লিক দিলে কিন্তু আপনার কাজের ভিডিওটা দেখে কাজ করতে পারবেন। তারপরে এখানে যে ইনকাম শুরু করুন, এখানে ক্লিক দিলে আপনার এটা আপনি ইনকামটা এখান থেকে করে নিতে পারবেন। সো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটি লাইক দেবেন, কমেন্টস করবেন, আর আমাদের এই চ্যানেলে নতুন হয়ে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব দেবেন, আর যারা আপনার ফেসবুক দেখেন অবশ্যই ফেসবুকটা ফলো দিয়ে রাখবেন। সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।